এছাড়া আর জীবন তাই কষ্টই
হ্যাঁ,
মেয়ের জীবনটা আসলে কষ্ট কষ্টে গেল এমনি।
কষ্টই গেল। কোন জায়গায় বিয়াটা দিল
জীবন একটা ভুল করছে, এখন কি?
কি সমস্যা, এই দুধ দিয়ে গোসল করতেছে কেন আপু?
গোসল করে শুদ্ধ করাইতেছি,
আরে ভাই, একটা প্রবাসী একটা ছেলেকে বিয়ে করছিল।
হ্যাঁ, শুদ্ধ করাইতেছেন?
শুদ্ধ করাইতেছি। হ্যাঁ,
আচ্ছা আপু, এই যে আপনি দুধ দিয়ে গোসল করতেছেন, সমস্যা কি একটু বলেন তো আমাদের।
সমস্যা হচ্ছে আমার বাপ মা মানে ফ্যামিলির থেকে সম্বন্ধ এসে বিয়ে হয়েছিল অনলাইনের মাধ্যমে, ভিডিও কলে,
ও বাবে ফ্যামিলি
মানে কোথায় বিয়ে হয়েছিল?
প্রবাসী এক ছেলের সাথে
প্রবাসী এক ছেলের সাথে।
ছেলের সাথে
মানে প্রবাসী এক ভাইয়ের সাথে অনলাইনে বিয়ে হয়েছে,
জি
অনলাইনে হবে ভিডিও,
মোবাইলের মাধ্যমে,
অনলাইন অনলাইন।
ওই যে কি জানি কয় ভিডিও কলে।
ভিডিও কলের মাধ্যমে।
হ্যাঁ,
জি
আচ্ছা আচ্ছা, ফ্যামিলিগতভাবে বিয়ে হয়েছিল।
জি জি।
ফ্যামিলিগতভাবে বিয়ে দিছে।
তো এরপর সমস্যা কি হয়েছে?
সমস্যা হন ওই যে ছেলে হন আহেও না, কথাও কয় না, আইজ আহে কাইল আহে এরম।
আজকে আসবো কালকে আসবো বলে বলে আজকে প্রায় আট বছর হয়ে গেছে, আসে না।
হ
মানে আট বছর ধরে সে দেশে আসে না,
না,
না
মানে বিয়ের
আসি আসি বললে আসে নাই
তাইলে এই জামাই দরকার,
পরে স্বামীর মুখ দেখেন একবারে।
না, একবারও দেখিনি, ভিডিও কলে যা
না, মানে সরাসরি দেখে না, ভিডিও কলে দেখছে।
এই জামাই দরকার।
দেখছি।
সামনাসামনি কিছুই নেই
তো আট বছর সংসার করছেন, এই যে দেশেই আসে না সে,
না, দেশে
না না না, মেয়ে তো
এটা কোনো কথা?
তাইলে
অনেক বছর অপেক্ষা করলো, আটটা বছর কম না ভাই,
হ্যাঁ,
আটটা বছর থেকে
অনেক লম্বা বছর, অনেক বছর।
তো এখন কি বলে আপনার স্বামী, বলে কি আসতেছে না কেন, সমস্যা কি?
জীবন থেকে আটটা বছর
জানি না, এখন তারা শুধু ফ্যামিলিতে জানবে।
এখন যোগাযোগও বন্ধ করে দিছে,
এখন আমার সাথে যোগাযোগ করাও বন্ধ
হ্যাঁ,
যোগাযোগও বন্ধ করে দিছে।
করে দিছে।
এরপর হচ্ছে বাধ্য হয়ে আপনি চলে আসছেন শ্বশুর বাড়ি থেকে,
হ্যাঁ,
হ্যাঁ, এখন ডিভোর্স দিয়ে মানে চলে আসছি।
ডিভোর্স দিয়ে চলে আসছেন।
জি,
হ্যাঁ, দুধ দিয়ে গোসল করে এখন এই জন্য।
আচ্ছা, এখন দুধ দিয়ে গোসল করতেছেন কেন? ডিভোর্স তো অনেকেই দেয়।
দুধ
শুদ্ধ করতেছি।
এখন এই যে সে ভুল করছে, এটা ভুলের ইয়া করতেছে।
গোসল নিজের আর কি শুদ্ধ করতেছি।
ফ্যামিলি তো ফ্যামিলি থেকে মনে করেন যে এখন যে একটা ভুল করছে, ভুলটার কি শুধরানোর জন্য দুধ গোসল করে উঠাইতেছি, পবিত্র
পবিত্র হইতেছেন।
জি,
হ্যাঁ, কারণ মানুষের যত বড় ভুল করুক, ভুল
করতেছি।
হ্যাঁ,
করার পরে কিন্তু দুধ দিয়ে সে গোসল করে সে পরিশুদ্ধ হয়ে যায়, পবিত্র
পবিত্র হয়,
মনে তৃপ্তি
হয়,
পরিশুদ্ধ হয়।
একটা, মনে যে আমি হালকা হয়েছি
মানে মনের আত্মতৃপ্তি আর কি, উনি একটা আত্মতৃপ্তি পাইতেছে আর কি, এটাই
হ্যাঁ,
এই
এটাই আর কিছু না।
শরীরটার ভিতরে যে একটা ভার বা একটা ই ছিল, দুঃখ কষ্ট, সেইটা নিজে।
এখন আপনি ফ্রি হয়ে গেলেন, এই তো
জি।
হ্যাঁ,
আপনার যত যন্ত্রণা কষ্ট দুঃখ সব ত্যাগ করে দিলেন।
এই দুধ দুধের মাঝখানে বিলীন হয়ে গেল, দুধের সাথে চলে গেছে।
এরকম জানি আর কেউ ভুল না করে,
আচ্ছা, আপুর ফ্যামিলি একটু গরিব নাকি?
গরিব, অনেক অনেক গরিব,
হ্যাঁ,
একবারেই গরিব।
অসহায় পরিবার,
হয়তো ভাবছে যে প্রবাসী বাড়ির কাছে বিয়ে দিলে হয়তো ভালো থাকবে, সুখে থাকবে।
মেয়েটা ভালো থাকবে, সুখে থাকবে, সংসার
এইরকম।
হুম, এখন হয়তো সেটা তো বিপরীত হয়ে গেল।
থাকবে, এই জন্য আর কি। হ্যাঁ, বিপরীত হয়ে গেল না, মেয়ের জীবনটা নষ্ট হয়ে গেল।
আমার মনে হয় বিদেশে মনে হয় আরেকটা ব্যবস্থা
এখন শোনেন, এই যে যে আট বছর ধরে দেশে আসে না, এখন এটা তো সমাজ রোষে বুঝাইতে পারতেছে না।
না, সমাজ তো এই সমস্যা তো।
বাবার বাড়ি থেকেও লোকজন বিভিন্ন কথা বলে, কিরে বিয়া দিলি,
জি জি জি,
বলবি বলবি স্বামী ছাড়া মেয়েদের
হ্যাঁ শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুর
ঘটনা হয়েছে কি, ওই যে মেয়েটা আটটা বছর অপেক্ষা করার পরে এখন দেখতেছে সমাজের কথা আর পারতেছে না শুনতে,
এটা তো বলা কথা।
চাপটা সইতে পারতেছে না।
মানে কারণ বিভিন্ন লোক বিভিন্ন কথা বলতেছে।
জিনিসটা হয়েছে যে আপনার এখন ওনার কাছে মনে হয়েছে যে না, ওটা উনি ভুল করছে।
হ্যাঁ
হ্যাঁ, হয়তো আমাদের কাছে এটা মনে হবে না, কিন্তু ওনার কাছে মনে হয়েছে যে উনি ভুক্তভোগী, তাই না? তো উনি এখন এই পরিশুদ্ধ হইতেছে। তো যাই হোক দর্শক ভাইরা, আপনারা তো দেখলেন এই আপু হচ্ছে দুধ দিয়ে গোসল করতেছে।
হ্যাঁ, যাক আর কি করে,
যাক, আর দুঃখ করেন না, এখন যা হবার তা তো হয়েছে।
হ্যাঁ, এই এক প্রবাসী বাইরে ভিডিও কলের মাধ্যমে বিয়ে করছিল, আট বছর সংসার করছে।
যাক আর কি করবার।
ওর ভাগ্যেই ছিল এটা, কিছু করে না।
তো যাই হোক, এরকম ঘটনা আপনার আশপাশে ঘটছে কিনা অবশ্যই আপনারা আমাদের জানাবেন।
কথা ভাই, ও কথা ভাই।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।